আমরা যারা এখানে অ্যাম্বাসেডর বৃন্দ উপস্থিত হয়েছি, আমরা মাঠ লেভেলে, আমরা উপজেলা, জেলা লেভেলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে। ইতিমধ্যে যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে নৈপুণ্য সম্পর্কে অবগত নয়, সমস্যা রয়েছে, বিভিন্ন সমস্যাগুলো আমরা জুমের মাধ্যমে অ্যাড হয়ে, হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে, ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেখিয়ে ওনাদেরকে আমরা সহযোগিতা করে যাচ্ছি, কিভাবে ওনারা নৈপুণ্য অ্যাপসের মাধ্যমে শিক্ষণকালীন মূল্যায়ন ইনপুট করতে পারবে, ইনপুট দিতে পারবে, এই সহযোগিতা আমরা করে যাচ্ছি। আমরা চাই, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বপ্ন দেখেছিলেন এই বাংলাদেশকে একটি সোনার বাংলা গড়ে তুলবে, সেই লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের এই বাংলাদেশকে 2041 সালের মধ্যে একটি স্মার্ট বাংলাদেশ হিসেবে বিনির্মাণ করবেন। আর সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের বর্তমানে যারা শিক্ষার্থী রয়েছে, আমাদের এই শিক্ষার্থীদেরকে আমাদের স্মার্ট করে গড়ে তুলতে হবে। কেননা এই স্মার্ট বাংলাদেশ যদি 2041 সালের মধ্যে যদি স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ হয়, ওই সময়ে স্মার্ট সিটিজেন হবে। বর্তমানে আমরা যাদেরকে পড়াচ্ছি, আমাদের শিক্ষার্থী যারা রয়েছে, ওরাই হবে আগামী দিনে স্মার্ট সিটিজেন। আর ওদেরকে যদি আমরা স্মার্ট সিটিজেন হিসাবে গড়ে তুলতে চাই, এখন আমরা রিসেন্ট আমরা স্মার্ট শিক্ষক হিসাবে আমাদের নিজেকে গড়ে তুলতে হবে। গড়ে তুলে ওদেরকে স্মার্ট হিসাবে আমরা কিভাবে আগামী দিনে স্মার্ট নাগরিক হিসাবে গড়ে তুলতে পারি, সেই লক্ষ্যে আমরা অ্যাম্বাসেডর বৃন্দ আমরা কাজ করে যাব। আমাদের অতিথিবৃন্দেরকে অবগত করতে চাই, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ করছি। এবং যারা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা আইসিটি সম্পর্কে যারা সমস্যায় রয়েছে, বিভিন্ন সমস্যা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, জুমের মাধ্যমে আমরা ইতিমধ্যে করে যাচ্ছি, আগামী দিনেও করে যাব আমরা। অর্থাৎ আমাদের 2041 সালে যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ হবে, সেই লক্ষ্যে আমরা স্মার্ট করার জন্য, আমরা শিক্ষার্থীদেরকে স্মার্ট করার জন্য আমরা আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাব। সেই প্রতিজ্ঞা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।